Oppo A15 phone automatic switch off on. প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই ফোনটা ঠিক করে দেখাবো, দেখতে থাকুন। প্রথমে ব্যাটারিটা তুলে নেবেন, ব্যাকসেলটা অবশ্যই খুলে নিতে হবে, নাট বল্টু যা আছে সব খুলে নেবেন। খুলে নেওয়ার পরে oppo A15 ব্যাটারিটা তুলে নেবেন। তোলার আগে অবশ্যই যে ভালোভাবে দেখতে হবে কোনো কার্বন যেন না ছিঁড়ে যায়, কারণ ডিসপ্লে রিবন থাকে, আবার লজিক বোর্ডের রিবন থাকে, দুইটার একটা ছিঁড়ে গেলে কিন্তু হবে না। লজিক বোর্ডের রিবন ছিঁড়ে গেলে কিন্তু আপনার ভয়েস যাবে না, কথা বলা যাবে না, স্পিকারে গান শুনতে পারবেন না। আবার ডিসপ্লের যদি রিবন ছিঁড়ে যায় তাহলে তো আপনি বুঝতেইছেন ডিসপ্লে লাগানো লাগবে। তাই খুব সুন্দর করে তুলে নেবেন ব্যাটারিটা। নেওয়ার পরে দেখবেন ব্যাটারির বাম পাশে একটা ক্যাপাসিটার থাকে, জাস্ট ক্যাপাসিটারটা রিমুভ করে দিবেন, আশা করি ঠিক হয়ে যাবে। আবার সুইচ যদি সমস্যা থাকে অটোমেটিক অন হবে অফ হবে, এটাও ভালোভাবে দেখতে হবে। আমি সবগুলোই পরীক্ষা করেছি, আমার কাছে মনে হলো যে ব্যাটারিটার ক্যাপাসিটারটা নষ্ট, তাই আমি জাম্পার করতেছি। দর্শক ভালোভাবে দেখতে থাকুন, ব্যাটারিটার ক্যাপাসিটার আমি কত সুন্দর করে জাম্পারিং করে দিচ্ছি। আপনারা এরকম করে জাম্পারিং করে দিবেন কিংবা ক্যাপাসিটার রিমুভ করে দিয়ে জাম্পারিং করে দিবেন, ঠিক হয়ে যাবে। আমি করতেছি ভালোভাবে, সুন্দরভাবে আপনারা দেখবেন। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা শিখতে পারবেন না। যারা নতুন তারাই দেখবেন, আর পুরাতন অভিজ্ঞত ভাইরা তো সব কিছু জানেনই। সুন্দর করে জাম্পারিং করতেছি। জাম্পারিং করা পড়াই শেষ, কাটিয়ে দিব। আপনারা খুব সুন্দরভাবে জাম্পার করবেন। মনে হয় হয়েছে, দেখাচ্ছি দাঁড়ান। এই যে আমি কত সুন্দর করে জাম্পারিং করে দিছি, একটা অ্যাটাচ করে দিছি এই মাথার থেকে ওই মাথা। আপনারাও এরকমভাবে এই মাথার থেকে ওই মাথা জাম্পারিং করে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। খুবই সুন্দর করে করবেন। লক্ষ্য রাখতে হবে ব্যাটারিতে যেন কোনো কিছু না হয়। ব্যাটারিতে খোঁচা লাগার সঙ্গে সঙ্গে কিন্তু আগুন ধরে যায়। আমি যে লাগা দিচ্ছি, দর্শক ভালোভাবে দেখুন। এখন অন করব, পাওয়ার বাটনটা টিপে দিলাম, দেখা যাক হয় কি না।
মনে হয় রিবন মিবন ঠিক মতো লাগেনি, তার জন্য অন হলো না। আপনারা রিবন মিবন সুন্দর করে ব্যাটারি কানেক্টরের রিবন, ডিসপ্লের রিবন লাগা দিবেন। তারপরে আবার পাওয়ার বাটনে টিপে মারবেন, অন হয়েছে, দেখতেই পাচ্ছেন। Oppo A15 সেটটা সার্ভিসিংয়ে সাকসেস। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্টে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন।